সংবিধান মতে একটা রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী রাষ্ট্রপতি। 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর এই রাষ্ট্রপতিকে পরামর্শদাতা হিসেবে নিয়োগ দিয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশের সংবিধান মতে শপথ পরে তারপর সংবিধান লঙ্ঘন করে, সংবিধান ভঙ্গ করে তারা যে কার্যক্রম করেছে সেটা ইতিহাস বিরল। এখন রাষ্ট্রপতি অধীনেই কিন্তু সারা বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সকল আইন শৃঙ্খলা বাহিনী সহ বিচার ব্যবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং রাষ্ট্রপতি এই সংবিধানের মূল ভিত্তি। সংবিধান বৈধ হিসেবে রাষ্ট্রপতি একমাত্র মূল ভিত্তি হিসেবে বাংলাদেশে এখনো প্রতিষ্ঠিত আছেন। সেই রাষ্ট্রপতি জাতীয় শোক দিবস উপলক্ষে যে সকল সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছা বা নিতে পারে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, সকল কথা সরাসরি বলা যায় না। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি সংবিধান মতে বৈধ এবং বাংলাদেশের সংবিধানকে এখনো টেকসই হিসেবে প্রতিষ্ঠিত করে রেখেছেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বাংলাদেশের সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা চলে গেছেন, বিচারপতি চলে গেছেন, কিন্তু রাষ্ট্রপতি 1971-এর মহান মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। সেই মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রের প্রতি হিসেবে রাষ্ট্রকে সার্বিক দিক বিবেচনা করে তিনি তার অবস্থানে অটল আছেন। বাংলাদেশে যে সকল অসাংবিধানিক বা সংবিধানকে অমান্য করে যে সকল কর্মকাণ্ড করছে সেটা ইতিহাস বিরল। আমি একটু স্মরণ করিয়ে দিই, 1975 সালের 15ই আগস্ট যখন শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল আত্মীয় স্বজনকে যখন তাদের জীবনকে কেড়ে নিয়েছে, জীবনের প্রদীপ নিভিয়ে দিয়েছে, আওয়ামী লীগের প্রদীপ নিভাতে চেয়েছে এবং 1971-এর প্রদীপ নিভাতে চেয়েছিল, কিন্তু সব কিছুর অবসান ঘটিয়ে ইনডেমনিটি জারি করেছিল যে তার দু মেয়ে শেখ রেহানা এবং শেখ হাসিনা, এরা যেন বাংলাদেশে আসতে না পারে, এই 15ই আগস্টের কোনো বিচার যেন করতে না পারে। কিন্তু কালের পরিবর্তনে, সময়ের ব্যবধানে কি আশ্চর্য ঘটনা ঘটাইছে শেখ হাসিনা। এটা বললাম, স্মরণ করে দিলাম। বিএনপি বর্তমান রাজনীতির প্ল্যাটফর্মে আছেন বিএনপি। আমি বলবো বিএনপি ছাড়া এই বাংলার জমিনে যদি বিএনপি স্বাধীনতা রক্ষা করতে চায় তাহলে 2 দিন সময় লাগবে। সকল অপরাধীকে আপনি যদি চোরকে যদি চুরি করতে বলে আর প্রকাশ্যে যদি বলেন চুরি করা যাবে না, তাহলে কেমন বোঝা যায় বলেন? যাই হোক, এই সংবিধানে আছে 15ই আগস্ট জাতীয় শোক দিবস, 15ই আগস্ট জাতীয় শোক দিবস। এই জাতীয় শোক দিবস পালন করা উচিত হবে সংবিধানের শপথ পড়েছে যারা, এই সংবিধানকে যারা মেনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ পড়েছে তারা 15ই আগস্ট পালন করা সংবিধান মতে বাধ্য। এখন তারা তো এই সংবিধান মানে না, সেক্ষেত্রে 15ই আগস্ট জাতীয় শোককে আনন্দ দিবস হিসেবেও তারা পালন করতে পারে, এটা তাদের ভিন্ন বিষয়। কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি ইচ্ছা করলে সংবিধান মতে জাতীয় শোক দিবসকে পালন করতে পারবে। তিনি ইচ্ছা করলে সেনা প্রধানকে যে কোনো মুহূর্তে অব্যাহতি দিতে পারে। তিনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে বিলুপ্তি করতে পারে, সে ক্ষমতা তার আছে। তিনি রাষ্ট্রের প্রধান, সংবিধানের প্রধান, তিনি সংবিধান রক্ষক, বক্ষক এবং এই সংবিধানের বিধিবিধান বাস্তবায়ন করার একমাত্র ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপতি। এখন প্রশ্ন হলো, রাষ্ট্রপতি এত ক্ষমতার অধিকারী থাকা সত্ত্বেও তিনি করছে না কেন? অর্থাৎ যে কোনো একটা বিষয় আছে, অসুস্থ অবস্থায় যদি কোনো লোক থাকে তাহলে আগে তাদেরকে সুস্থ করাতে হয়, সবল করাতে হয়, এরপর দুর্বলতাকে সবল করে, সুস্থ হওয়ার পরও কিন্তু দুর্বল থাকে, দুর্বলতাকে সবল করার পরে কিন্তু তাকে কাজে পাঠাতে হয়।
আর একটা বিষয় হচ্ছে, আপনার দৌড় কত দূর আছে, আপনি কত দূর করতে পারেন। যেই দেশে আওয়ামী লীগের অর্থাৎ বঙ্গবন্ধুর পরিবারের একজন প্রাণী রাখে নাই জীবিত, যারা বাংলাদেশে ছিল, সেখানে ইন্ডেমনিটি জারি করেছিল। শেখ হাসিনা শেখ রেহানাকে দেশে ঢুকতে দেওয়া হয়েছিল না। তারপরেও 21 বছর পরে এই আওয়ামীলীগ শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল। আসার পরে যে অবাক কাণ্ড ঘটাইছে সেটা পৃথিবীর ইতিহাস বিরল। যাই হোক, এখন এই সব কথা বলা যায় না, আর সব কথা বলাও ঠিক হবে না। সর্বোপরি কথা হচ্ছে, 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে ধারণ করে, বাংলাদেশের সংবিধানকে ধারণ করে যদি কিছু করা যেতে পারে, সেটাকে আমি অমত পোষণ করব না। কিন্তু 1971কে অস্বীকার করে, সংবিধানকে অস্বীকার করে এবং আমি বাঙালিকে অস্বীকার করে, লাল সবুজের পতাকাকে অস্বীকার করে যদি কোনো কিছু করা হয়, সেটার ফল বেশি একটা ভালো হওয়ার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে ইতিহাস কাউকে ছাড় দেয় না। বাঙালি জাতি বড় নিষ্ঠুর, তারা প্রত্যেকটা অন্যায়কারীর বিচার করে। তবে আমার কষ্ট লাগে যে একজন মানুষ মানুষকে কিভাবে নির্মম নিষ্ঠুর বর্বরতাকেও হার মানিয়ে একজন মানুষকে হত্যা করে। আমি ভাবতেও অবাক লাগে। আমি কোনো ভিডিও দেখতেও পারি না যে এভাবে মানুষ, যিনি যার কমন সেন্স আছে, তিনি তো এভাবে একটা মানুষকে নির্যাতন করতে পারেন না। একজন মানুষকে নির্যাতন করে মেরে ফেললো, সে তো মরে গেল, তার আর কিছু রইল না। কিন্তু যারা মারলো তারা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, বেঁচে থাকার পর মরে যাওয়ার পরও তিনি অভিশপ্ত জীবন নিয়ে বেঁচে রইল। এটা কি তারা একবারও ভাবছে? যাই হোক, কোনো কিছু জোর করে নিশ্চিহ্ন করতে চাইলে সেটা নিশ্চিহ্ন হয় না, যদি নিশ্চিহ্ন তাদের কর্মকাণ্ডে না হয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।